আমি বিএনপি থেকে সারা বাংলাদেশ চারজন বা পাঁচজন পাস করছি, তার মধ্যে আমি একজন ছিলাম পৌরসভার মেয়র। কিন্তু পাঁচজনের জন্য তো বিএনপি রাজনীতি ভুল করতে পারে না, পারে? ওই সিদ্ধান্ত দলের সিদ্ধান্ত আসছে, আমাকে সাময়িক সব অব্যাহতি দিচ্ছে, ওইটার মধ্যে আমি পড়ছি। হয়তো আল্লাহ তাআলা কি পাই সামনে আমার এই অব্যাহতি তুলে নেবে এবং আমি বিএনপি থেকে এমপি মনোনীত যদি আল্লাহ আমাকে মনোনীত করে, আমি ব্যাপক ভোটে আপনাদের দোয়ায় পাশ করবে, আমার বিশ্বাস। এখন যেটা করণীয়, পৌরসভার মানুষ যেভাবে ভোট দিয়েছিল সেবা পাওয়ার জন্য, এখন ইউনিয়নের মানুষও চাইতেছে যে আমি ভালো হয়ে থাকি, তাদের কাছে তাদের পরামর্শ নেওয়ার পর তারা বলতেছে আপনি এমপি প্রার্থী হন। আমি কিন্তু না, তারা বলতেছে আপনি এমপি প্রার্থী হন। তারই ফলশ্রুতিতে আজকে সাতই নভেম্বরকে উপলক্ষ করে আমি র্যালি এবং আলোচনা দিয়েছি মতামত নেওয়ার জন্য এমপি প্রার্থীটা হওয়া যায় কিনা। হওয়া যায়। পৌরসভার মানুষ যেভাবে ভোট দিচ্ছে, আপনার ইউনিয়নের মানুষ সেভাবে ভোট দিবেন। মানুষ চেষ্টা করলে এরকম পারে না, এরকম কোনো কাজ নাই। আমাকে জাতীয়তাবাদী দল দুই হাজার দুই হাজার আঠারো সালে জনজরিপে, বিএনপির জরিপে আমাকে প্রথম নমিনেশন ডিক্লেয়ার দিয়েছিল। সারা বাংলাদেশ তিনশো আসন থেকে নমিনেশন ডিক্লেয়ার দিয়েছিল। সেটা তিনশো আসনের মধ্যে আমার নামে এক নম্বরে ছিল, আসছিল না? কিন্তু আওয়ামী লীগের কারসাজিতে আটচল্লিশ জন এমপি প্রার্থীকে রাত্রের বেলা অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করার পর তৎক্ষণাৎ আমাদের বিএনপির যে স্থায়ী কমিটির সদস্যরা আছে, ওইখানকার সিদ্ধান্ত মোতাবেক তারা তিনজনের অধিক চারজনের অধিক প্রার্থী আবার নতুন করে ডিক্লেয়ার দিচ্ছে। যদি একজন অ্যারেস্ট করলে আরেকজন থাকে, ওই হিসাবে তিনজনের জায়গায় তিনজন, একজনের জায়গায় তিনজনের দিচ্ছে। আর এ প্রার্থী অ্যারেস্ট করার পরে দেশে কোনো নির্বাচন হবে এটা আশা করা যায়? ওই নির্বাচন এলোমেলো হয়ে গেছে। তারই ফলশ্রুতি দেখছেন রাত্রের বেলা ভোট ব্যাগ বাক্সে ঘরাইয়া তারা এমপি আটচল্লিশ জন, একশো আটচল্লিশ জন এমপি পাস করাইছিল।
এবং রাত্রেবেলা ভোট দিয়ে এমপি গুলো ডিক্লেয়ার দিয়েছে। ওই নির্বাচনে আমার ওই ইচ্ছা থাকার পরেও দেখা গেছে যে কারচুপি নির্বাচন, দুইটা নির্বাচনে ফেল করেছি, আর আরেকটা নির্বাচনে আবার ফেল করি, আমার থাকে কিছু থাকে না। ওই সময় আমি ইচ্ছাকৃত ভাবে সরে আসছি। এখন আবার যুদ্ধ ক্ষেত্রে নামছি আপনাদেরকে নিয়ে। এমপি হওয়ার ইচ্ছা আমার অন্য কোনো স্বার্থ নাই, মানুষের সেবা করার জন্য। এমপি সরাসরি সেবা করতে পারে, মেয়র কিন্তু সরাসরি সেবা করতে পারে না, অনেক জবাবদিহিতার মাধ্যমে সেবা করতে হয়। এমপি যদি বলে যে এটা এটা করা দরকার, এই এলাকার রাস্তাটা করা দরকার, এই এলাকায় একটা গরিব মানুষের সহযোগিতা করা দরকার, যে কোনো কাজ সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে এমপি সেবা করতে পারে। ওই হিসাবে আমার সাথে তো মানুষ সাধারণ মানুষই চলে বেশি, ঠিক না? আজকে যে রেলটা হয়েছে এটা সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ততা কিন্তু রেল হয়েছে। এখন আমি এমপি হইতে চাই জনগণের, যেরকম জনতার মেয়র ছিলাম, আমি জনতার এমপি হিসাবে আপনাদের সামনে আত্মপ্রকাশ করলাম। আপনারা আমাকে এমপি বানাবেন ইচ্ছা পোষণ করলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা বিএনপি যে নমিনেশন দেয়, আমরা স্বতঃস্ফূর্ত ভাবে আমি সবকে ভোট দিয়ে আপনি এমপি বানাই। সর্বশেষ দু একটি কথা বলবো। এই জাতীয়তাবাদী দল বিএনপি করতে গিয়া আমি তো জেল করছি, জেল করছি না, আপনারা সবাই জানেন তো। একটা সময় দেখা গেছে বিএনপি নেতারা মামলা তো অভাব ছিল না, আমাদের ত্রিশাল থানা মামলার অভাব নাই নেতা কর্মীদের বিরুদ্ধে, অনেক মামলা, অনেক আসামি। এই সব আসামিরা আমরা দিনের বেলা বিভিন্ন জায়গায় লুকায় দিছি, পুলিশরা হয়রানি করছে, আওয়ামী লীগের নেতারা দেখাই দিচ্ছে যে অমুক জায়গাতে অমুক নেতা আছে, ধরে নিয়ে আসেন। ওদেরকে প্রশাসনকে চার্জ করছে যে অমুক জায়গা দেখে আসছে, আপনি যান ধরে নিয়ে আসেন। করছে না? করছে। আমি একটা সময় যে সময় জেল খাচ্ছি, আমার ফিশারি আমাদের বাড়ির পিছনে রাত্রেবেলা শুয়ে রয়েছি। ওই দিন আন্দোলনে হরতালের দিন ছিল, হরতাল ডাকছিল বিএনপি। ওই সময় আমরা নেতা কর্মীরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, সকালবেলা ছয়টার সময় আমরা মিছিল করাম বাস স্ট্যান্ডে আইসা। অনেক নেতা কর্মীদের আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি ছয়টার সময় আমরা হরতালের মিছিল করব। কিন্তু দেখা গেছে আমার শরীরে অলসতার কারণে আমি ফিশারির পরে একটা ছোট ঘর ছিল, ছোট ঘরে আমি ঢুকায় মানে শুয়ে রয়েছিলাম। রাত্রে তিনটার সময় দেখা গেছে পুলিশ চতুর্দিকে ঘেরাও দিয়া আবার সেটা ধরে আনছে। অপরাধ কি একটাই, সেটা বিএনপি নেতা, বিএনপির কর্মী, তাকে ধরতেই হইব। এসপি সাহেবের অর্ডার, আইজি সাহেবের অর্ডার, তোমরা নেতা ধরতে পারো না, কর্মী ধরতে পারো না, যেখান থেকে পারো ধরে আনো। তাদের কিছু করার ছিল না প্রশাসনের। তা যাই হোক, সেই বিপত্তি কাইটা আজকে বিএনপি মাথা তুলে লড়াইছে, রাজপথে মিছিল মিটিং বুক খোলায় করতে পারতেছে। সে আমি কোথায় আসতা?
আওয়ামী লীগ নেতারা কোথায় আছে? আওয়ামী লীগের নেতারা এখন পলায় রয়েছে। কিন্তু এইগুলো যদি না করতো, তাহলে তারা আজকে।